গদাধর প্রকল্পের ষষ্ঠ শ্রেণীর ছাত্র।
এটি হচ্ছে একটি আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি হচ্ছে একটি বিশেষ ধরনের পাহাড়, যার ভেতর ভূগর্ভস্থ থেকে বেরিয়ে আসে গলিত ছাই, কাদা, পাথর এর মিশ্রণ। সেই মিশ্রণ যেখান দিয়ে বেরিয়ে আসে তাকে জ্বালামুখ বলে ও যেটি বেরিয়ে আসে তার নাম ম্যাগমা। সেই ম্যাগমা ভূপৃষ্ঠের শীতল বায়ুর সম্পর্কে এসে দ্রুত ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে কঠিন আকার ধারণ করে, তখন তাকে লাভা বলে।
আগ্নেয়গিরি তিন প্রকার: জীবন্ত আগ্নেয়গিরি, যা লাভা এবং ম্যাগমা বেরোতে পারে, ও মৃত আগ্নেয়গিরি, যা লাভা এবং ম্যাগমা বেরোয় না, ও সুপ্ত আগ্নেয়গিরি, যা লাভা এবং ম্যাগমা বেরোতে পারে। আগ্নেয়গিরি ভারতবর্ষে বঙ্গোপসাগরে, আন্দামানে, আনা বঙ্গোপসাগরে দেখা যায়। এছাড়া ইংল্যান্ডে ও জাপানেও দেখা যায়। নমস্কার।
এটা একটু ছাড়ো, এটা একটু ছাড়ো। হ্যাঁ।
নমস্কার, আমি সৃজিতা মাইতি।
নমস্কার, আমি একতা দলই।
আপনারা যে মডেলটি দেখছেন সেটি হচ্ছে মানবদেহের পরিপাকতন্ত্র। আমরা যে সমস্ত জটিল খাদ্যগুলো গ্রহণ করি সে সমস্ত জটিল খাদ্যগুলি আমাদের দেহ সরাসরি গ্রহণ করতে পারে না, তাই কিছু রাসায়নিক পদ্ধতি দ্বারা সেই আমাদের জটিল খাদ্যগুলি জলে দ্রবীভূত হয়ে আমাদের দেহ থেকে বাইরে চলে আসে। এই প্রক্রিয়াকে বলে হজম প্রক্রিয়া বা পরিপাক।
আমরা যে খাবার খাই সেটি প্রথমে আমাদের মুখগহ্বরে আসে। মুখগহ্বরে থাকা দাঁতের সাহায্যে সেটি ছোট ছোট টুকরোতে পরিণত হয়। তারপর লালারসের সাথে সেটি যুক্ত হয়ে নরম হয়ে খাদ্যনালী দ্বারা পাকস্থলীতে এসে পৌঁছায়। পাকস্থলীতে থাকা মিউকাস, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পাচক রসের সাথে যুক্ত হয়ে সেটি হজম প্রক্রিয়া সৃষ্টি করে। তারপর খাদ্য তারপর খাদ্যগুলি ডিওডিনাম দ্বারা ক্ষুদ্রান্তে এসে পৌঁছায়। ক্ষুদ্রান্তে এসে পৌঁছানোর পর যে সমস্ত খাদ্যগুলি আমাদের শরীরের জন্য উপযুক্ত সেগুলি রক্তের সাথে মিশে যায় এবং যেগুলি আমাদের শরীরের জন্য উপযুক্ত নয়, অর্থাৎ বর্জ্য পদার্থ, সেগুলি বৃহদন্ত্র দ্বারা মলাশয়ে এসে জমা হয়। পরবর্তীকালে সেটি পায়ুছিদ্র দ্বারা আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। Thank you.
পড়ে।
নমস্কার।
নমস্কার, আমার নাম দেবপ্রিয় পোড়ে।
নমস্কার, আমার নাম রাজদীপ পাল।
আমরা একটি সৌর শক্তির মডেল বানিয়েছি। এই যে দেখুন, সূর্যের আলো যখন পৃথিবীতে এসে পড়ে, পৃথিবীতে থাকা সৌর প্যানেলের ওপর যখন এই আলোর আলোটি এসে পড়ে, তখন আমরা এই সোলার প্যানেলের দ্বারা ডিসি ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারি। এই ডিসি ইলেকট্রিসিটিকে আমরা রাতের বেলা কীভাবে কাজে লাগাবো? যখন এ দেখুন আস্তে আস্তে যখন রাত হচ্ছে, তখন এই আলোটি জ্বলে উঠল, কারণ এর মধ্যে থাকা ডিসি ইলেকট্রিসিটির দ্বারা এই আলোটি জ্বলছে ও দিনের বেলা এই সোলার প্যানেলের দ্বারা আমরা এই সৌরশক্তিকে কীভাবে ব্যবহার করব? যখন দিন হয়, যখন দিনের বেলা আমাদের বাড়ির আমাদের বাড়ির ইলেকট্রিক কিছু সামগ্রী আমাদের যদি চালানোর যদি হয়, চালাতে যদি হয়, তখন আমরা এই সোলার প্যানেলের দ্বারা যে বিদ্যুৎ তৈরি হয় সেটিকে আমরা চালাতে পারি। ও এই সোলার প্যানেলের দ্বারা আমরা ব্যাটারিতে অনেক দিন পর্যন্ত সৌরশক্তিকে স্টোর করে বা সঞ্চয় করে রাখতে পারি। তো এইভাবে আমরা সোলার প্যানেলের ব্যবহার করি ও সোলার প্যানেল এইভাবে ব্যবহৃত হয়। নমস্কার।
নমস্কার।
বিজয় রায়। আমি গদাধর প্রকল্পে বিজ্ঞান প্রদর্শনীতে ঘড়িতে জ্যামিতি করে দেখাবো। এটি হলো একটি ঘড়ি, যেই ঘড়ির চারদিক একটি বৃত্ত আকৃতি, একটি বৃত্ত বা একটি গোলাকার। এই বৃত্ত বা গোলাকারের চারপাশটাকে পরিধি বলা হয়। এখন এখানে বারোটা বাজছে। এ এটি দুপুর বারোটা বা রাত্রি বারোটা হতে পারে। এই কাঁটাটি যদি আমরা একটু বাড়িয়ে দিই এই তাহলে এটি হয়ে যাবে এই বৃত্তের ব্যাসার্ধ। এটি এখন ছটা বাজে। এটি সন্ধ্যা ছটা বা সকাল ছটাও হতে পারে। এই কাঁটাটি এতটা, আর এই কাঁটাটি যদি এতটা আমরা বাড়িয়ে ফেলি তাহলে এটি হয়ে যাবে এই বৃত্তের ব্যাস। এখন একটা পনেরো বাজে। এটি দুপুর একটা পনেরো বা রাত্রি একটা পনেরো হতে পারে। এটি একটি সূক্ষ্মকোণ, কারণ এটি জিরো ডিগ্রির থেকে বেশি কিন্তু নব্বই ডিগ্রির থেকে কম। এই ঘড়িতে এখন তিনটে বাজছে। এটি দুপুর তিনটে বা রাত্রি তিনটেও হতে পারে। এর মধ্যে একটি মজার ব্যাপার হলো, এতে আমরা একটি কোণ পাই, যেই কোণের নাম সমকোণ। এর মান নব্বই ডিগ্রি। এটি হলো স্থূলকোণ, কারণ এটি নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রির থেকে কম। এটি হলো প্রবৃত্ত কোণ, এর মান একশো আশি ডিগ্রি। এটি হলো প্রবৃদ্ধ কোণ, কারণ এটি একশো আশি ডিগ্রির থেকে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রির থেকে কম। আমরা নানান রকম ঘড়িতে নানান সময় দেখতে পারি, নানান ধরনের আকৃতিও হয়। যেমন এটি বৃত্তকার বৃত্তকার ঘড়ি, এটি হলো ত্রিভুজ আকৃতির ঘড়ি, এটা হলো চতুর্ভুজ আকৃতির ঘড়ি। আমরা নানান ঘড়িতে নানান সময় দেখি আর এতে জ্যামিতিও করা যায়। নমস্কার।
নমস্কার, আমার নাম রণবীর রায়, আমি সপ্তম শ্রেণীর ছাত্র। আমাদের মডেলটির নাম হলো গাছ আমাদের পরম বন্ধু। আমরা গাছ আমাদের অনেক উপকার করে। গাছ থেকে সাধারণত আমরা ফল জাতীয় সবজি, শাক এরকম জাতীয় খাদ্য পাই। তারপরে গাছ থেকে আমরা কাঠ পাই। এই কাঠের সাহায্যে আমরা নিজেদের বাসস্থান অর্থাৎ ঘর বাড়ি এবং এই গাছেদের গাছের কাঠের সাহায্যে বিভিন্ন ধরনের আসবাবপত্র যেমন চেয়ার, টেবিল এইসব বানাই। তারপর হলো গাছের ছাল এবং গাছের পাতার সাহায্যে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করি, যেমন সিনকোনা গাছের ছালে কুইনাইন তৈরি হয়, এটি ম্যালেরিয়ার ওষুধ। তারপরে গাছ গাছের কটন গাছ মানে কটনের থেকে আমরা শীতকালে এ আমরা নিজেদের সোয়েটার তৈরি করি। তারপরে গাছ আমাদের প্রকৃতি থেকে প্রকৃতি থেকে যখন পৃথিবীতে ভূমিকম্পের সৃষ্টি হয় তখন মাটিতে ফাটল ধরে, সেই ফাটলের সৃষ্টিতে মাটি দূষণও হয় এবং মাটির উর্বরতা কমে যায়। এই মাটির উর্বরতা কমানোর জন্য গাছ নিজের শেকড়ের সাহায্যে মাটিকে ধরে রাখে এবং মাটির উর্বরতা বাড়ায়। বাকিটি আমার বন্ধু রাজ বলবে। ম্যাম।
গাছ আমাদের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। গাছের ছাল থেকে বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায়, যেমন দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। গাছ থেকে আমরা কাগজ পাই। গাছে নানা ধরনের প্রাণী বসবাস করে এবং নানা ধরনের পোকামাকড়ও বাসা বাঁধে, যেমন উইপোকা, শুঁয়োপোকা ইত্যাদি। নমস্কার।
নমস্কার, আমার নাম ঈশান দাস, আমি অষ্টম শ্রেণীর ছাত্র। আমরা জানি যে সুন্দরবন এলাকায় যে সমস্ত উদ্ভিদ দেখা যায় সেই সমস্ত উদ্ভিদ সকলই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ হয়। আর এই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের বেঁচে থাকার জন্য নানা কৌশল অবলম্বন করে থাকতে হয়, যেমন বনের বাইন, পশুর, কেওড়া, গরান প্রভৃতি উদ্ভিদের নিচের অংশে দিনে দুবার অন্তত জোয়ারের জল আসে। এর ফলে মা এর ফলে যে মাটির শুষ্ক ছিদ্রগুলি এর জন্য বন্ধ হয়ে যায়, কারণ মাটিগুলি ভিজে কাদায় পরিণত হয় বলে। আর এই উদ্ভিদগুলি তখন শ্বাস নিতে পারে না বলে মাটির বাইরে বেরিয়ে এসে শ্বাসকার্য চালায়, এর জন্য একে শ্বাসমূল বলে। আর ঠেসমূল হচ্ছে আমরা জানি যে সমস্ত প্রাকৃতিক দুর্ঘটনা যেমন আমফান বেশিরভাগই গেছে আমাদের এই পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। আর সবথেকে কম ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এই কলকাতা শহরে। কলকাতা শহরে সবথেকে কম ক্ষয়ক্ষতি হওয়ার কারণ হচ্ছে এই সুন্দরবন এলাকার গাছগুলি। আর এই গাছগুলির ঠেসমূলগুলি হচ্ছে এমনই, যত গাছগুলি বৃদ্ধি পায় তত তাদের ঠেসমূলগুলি চারিদিকে ছড়িয়ে মাটিগুলিকে একসাথে আটকে রাখে, যাতে কোনো প্রাকৃতিক দুর্যোগে তারা সহজেই উপড়ে না যায়। যেমন গাছগুলি হচ্ছে গর্জন, গরান, কাঁকড়া প্রভৃতি উদ্ভিদ। আর এই গাছগুলি বংশ রক্ষার জন্য তাদের পাকা ফল মাটিতে পড়ার আগেই তারা অঙ্কুরোদ্গমের সৃষ্টি করে নতুন একটি গাছের জন্ম দেয়। নমস্কার।
নমস্কার, আমার নাম স্বর্ণদীপ দত্ত, আমি অষ্টম শ্রেণীর ছাত্র। তো আমি আজকে বলবো একটি আদর্শ বনের গঠন কেমন হতে পারে। এটা হচ্ছে একটি আদর্শ বনের ছবি। যেমন সুন্দরবনে অনেক দৈর্ঘ্যের গাছ হয়, ছোটো বড়ো অনেক প্রকারের গাছ হয়। এইটা হচ্ছে একটা বড়ো গাছ। এই বড়ো গাছগুলোর মানে একদম উপরের স্তর মিলিয়ে একটা স্তরের সৃষ্টি করে, যাকে বলা হয় ছাদ। এবং এই ছাদের জন্য সূর্যের আলো বনের বেশি গভীরে ঢুকতে পারে না। তাই পঞ্চম স্তর অর্থাৎ বনের মেঝে সারা বছরই প্রায় স্যাঁতস্যাঁতে বা ভিজে প্রকৃতির থাকে। এবং দ্বিতীয় স্তর ছাদের নিচে দেখা যায় এমন গাছ যারা ক্রমশ লম্বা হয়ে ক্যানোপি স্পর্শ করার সৃষ্টি চেষ্টা করে। আর তাই এই স্তরের গাছগুলো লম্বা অপেক্ষাকৃত ছোটো হয়। এবং এই স্তরে যেহেতু বললাম সূর্যের আলো বেশি গভীর পর্যন্ত ঢুকতে পারে না, তাই এই স্তর এই স্তরে আলো হাওয়া দুটোরই পরিমাণ একটু কম হয়। এবং তৃতীয় ও চতুর্থ স্তর যেমন গুল্ম প্রকৃতির গাছ জন্মায়, যেমন ওই বাইন, পশুর, কেওড়া এইসব জাতীয় গাছ জন্মায়। এবং এই স্তরে ব্যাঙ বা বিভিন্ন নিজে মানে শিকারি পশুরা নিজেদেরকে লুকায়, যাতে যখন মানে যা মানে শিকারি পশুরা নিজেদেরকে শিকার করার জন্য মানে শিকার করার জন্য এখানে এই স্তরে নিজেদেরকে লুকিয়ে রাখে। আর পঞ্চম স্তর হচ্ছে বনের মেঝে। এই স্তরে বিভিন্ন মানে গাছের মরা পাতা, পচা ফল, ফুল, পাখির লো পালক ইত্যাদি পড়ে থাকে। এবং এই এই পঞ্চম স্তরে বিভিন্ন অণুবীক্ষণিক জীব যেমন কেঁচো, আরশোলা, কাঁকড়া বিছে বিভিন্ন অণুবীক্ষণিক জীব এখানে বাস করে। এটাই হচ্ছে একটি আদর্শ বনের গঠন। আচ্ছা, তো এটা হচ্ছে একটি কান, আর এটা হচ্ছে কানের পর্দা। তো বেশি আওয়াজে আমাদের কান নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমাদের এরকম গাছ যে গাছ যেহেতু আমাদেরকে অনেক কিছু দেয়, আমরা গাছের থেকে অনেক কিছু পাই। তো গাছ লাগানো আমাদের উচিত। এরকম গাছ যদি আমরা পরপর লাগাই তো গাছ একটুখানি মানে শব্দকে শোষণ করতে পারে। তো গাছ শব্দ দূষণ একটু কমাতে মানে সাহায্য করে। তো এইরকম লার্জ প্রকৃতির যেমন লার্জ ছাল মানে গাছের যেগুলো গুঁড়িগুলো হয়, এগুলো যদি আমরা একসাথে লাগাই, ধরো ওই যেখানে কারখানা টাইপ যেখানে অনেক আওয়াজ হয় বা যেখানে অনেক যানবাহন চলা চলাচল করে, তো সেখানে যদি আমরা এরমভাবে লার্জ মানে এই ব্যাকাটেরা যেরকম গুঁড়িগুলো হয় এরকম প্রকৃতির যদি গাছ লাগাতে পারি, তো শব্দ দূষণটা আমরা অনেকটাই কমাতে পারবো। মানে ঘন ঘন সন্নিবিষ্ট গাছগুলি সারিবদ্ধভাবে লাগালে শব্দ প্রতিরোধ করা যায়। তো এটাই হচ্ছে আমার টপিক। নমস্কার।